হ্যালো বন্ধুরা, মাকসুদাস ব্লগ উইথ কিচেন থেকে আমি মাকসুদা বলছি। দুনিয়ার সব থেকে সাদামাটা সহজ এবং কম উপকরণে তৈরি হয় এই চিতই পিঠা। সেই চিতই পিঠাকে আমি আমার মতো করে একটু রঙে রাঙিয়ে নিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো কিভাবে এরকম রঙিন করে তৈরি করলাম তোমরা নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কিভাবে এত সুন্দর কালারিং করে এই পিঠাগুলো তৈরি করেছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবে। তো বন্ধুরা, এখন চলে আসি পিঠা বানানোর কাজে শুরু থেকেই। তো এখানে বিটরুট নিয়ে নিয়েছি ফ্রোজেন করা, আর এখানে আতপ চাল আমি ভিজিয়ে একটু পানি ঝরিয়ে রেখেছি। এটাকে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে এটাকে একটু পানি ঝরিয়ে নিয়েছি। আর এই বিটরুটগুলো আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা। তো আজকে এই কালারিং পিঠাটা বানাবো এই বিটরুট দিয়েই, নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো এখন এই দুটাকে আমি একসাথে ব্লেন্ড করে নেব। তো এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, জাগের মধ্যে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, কারণ পুরোটা দিনে লোড নিতে পারবেন না। আমি অল্প অল্প করে দিয়ে পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন আমি প্রথম 1 মিনিটের জন্য ব্লেন্ড করেছি। 1 মিনিট পরে দেখুন এটা একটু দানা দানা রয়ে গেছে, এটা আরও মসৃণ হবে। তো আরও 1 মিনিট আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন পারফেক্ট হয়েছে গুলাটা। তো গুলার মধ্যে পরে পানি লাগলে পরে মিশিয়ে নেব। এখন এভাবে করে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা জাস্ট ওয়াও, কালারটা কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ। তো চিতই পিঠার মতো সহজ পিঠা আমার মনে হয় না আর কোনো পিঠা আছে। তো আমি এভাবে সবগুলাই করে নিচ্ছি। আর এটাকে গুলানোর জন্য এখন জাস্ট একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা আপনারা মুখে দিয়ে চেক করে নেবেন পিঠার লবণটা হয়েছে কিনা, কারণ লবণ ঠিকঠাক মতো না হলেও কোনো জিনিসই মজা না, যত মজারই হোক না কেন একদম বিস্বাদ লাগে। তো কথা বলতে বলতে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো তাওয়াটা যথেষ্ট গরম হয়েছে, একটু তেল মাখিয়ে তাওয়াটা বসিয়ে রেখেছিলাম। তো এখন আমি প্রথম একটু অল্প করে দিয়ে দেখে নেব প্রথম পিঠাটা কেমন হয়। তো মাশাআল্লাহ প্রথম পিঠাটা খুবই সুন্দর হয়েছে, ফুলেছে যথেষ্ট, তার মানে পিঠাগুলো খুব সুন্দর হবে। প্রথম পিঠাটা যদি পারফেক্ট হয় বোঝা যায় ঠিক মতো হবে। আর এমনিতেও প্রথম পিঠাটা একটু প্রথম দু একটা পিঠা এক্ষেত্রে একটু অন্যরকম হয়, পরে অনেক সুন্দর হয়। তো আমি এরকম একে একে দিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটা নামিয়েছি। এখন আপনাদের প্রথম পিঠাটাকে একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন কাঁচা রয়েছে কিনা। তো দেখুন ভিতরটা কিন্তু কোনো কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে। আর কালারটা তো দেখতে পাচ্ছেনই কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। তো প্রথম পিঠাটা আমি আমার ছেলেকে দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখুন দ্বিতীয় পিঠাটাও মাশাআল্লাহ সুন্দরই হচ্ছে। তো প্রথম দুই একটা পিঠা যদিও একটু অল্প ফুলে, পরের পিঠাগুলো ঠিকই একদম ঠিকঠাক হয়ে যায়। চিতই পিঠার মেইন প্রসেসই হলো চুলার আঁচ। চুলার আঁচটা যদি ঠিকঠাক মতো থাকে পিঠা হবে 100%, পিঠা ফুলবেই। তো আমি এভাবে করে করে আমি আরও পিঠা বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। পিঠাগুলো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে পিঠাগুলো কতটা ফুলে উঠছে। দেখুন আস্তে আস্তে পিঠা ফুলে উঠছে, ইনশাল্লাহ পরেরগুলো আরও বেশি ফুলবে। তো এভাবে করে আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে সবগুলো পিঠাই বানিয়ে নেব। আর কালারটা তো দেখেই একদম মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো দেখুন আস্তে আস্তে আমি সবগুলোই বানাচ্ছি। তো আমার এভাবে করে সবগুলো বানানো হয়ে যাচ্ছে। তো চুলার আঁচটা একই রকম রেখে দিয়েছি, মিডিয়াম আঁচে, মিডিয়াম থেকে একটু কমে আছে, এটাকে ধরছিও না কিছু না। তো এভাবে করে আমার সবগুলো এবার বানানো হয়ে গেছে। তো আমি ওখানে হাফ কেজি আতপ চাল নিয়েছিলাম, হাফ কেজি আতপ চাল দিয়ে আমার এত কটা পিঠা হয়েছে। আর দেখুন কতটা সুন্দর আর ফুলা ফুলা, আর পেছনটা দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, একদম পারফেক্ট হয়েছে পিঠা। এই সুন্দর পিঠা যে একবার দেখবে সে একবার হলো ট্রাই করবে মুখে দিয়ে যে কেমন হয়েছে এই পিঠাটা। তবে যত যাই হোক চিতই পিঠা সাদা সিধেই ভালো। আমার কাছে সাদা পিঠার চাইতে কোনো অন্য পিঠা বেস্ট হতে পারে না, সাদাটাই বেস্ট। আমি একটু এভাবে ট্রাই করলাম, এটাও মাশাআল্লাহ খারাপ হয়নি, সবাই খুব মজা করেই খেয়েছে। আর এই চিতই পিঠা দিয়ে তো অনেক কিছুই খাওয়া যায়। আমি এর সাথে সরিষার ভর্তা বানিয়েছি, সরিষার ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে দোকানে বিক্রি করা হয় সরিষার ভর্তা, শুটকির ভর্তা, সেটা দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তা আমিও এর সাথে সরিষার ভর্তা বানিয়ে নিয়েছি। তো খুবই ভালো লেগেছিল পিঠার সাথে সরিষার ভর্তা খেতে। তো বন্ধুরা, আজকের আমার এই চিতই পিঠা বানানোটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিয়ে যাবেন বেশি বেশি করে। আর ভালো লেগেছে কিনা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে রমজানের সবাইকে শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।